বিসমিল্লা রহমানুর রহিম আসসালামু আলাইকুম দেশপ্রেমিক বাংলাদেশের যে যেখানে আছেন বিশেষ করে বাংলাদেশের সংগ্রামরত ছাত্রছাত্রী এবং দেশপ্রেমিক বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি এলাম আমি এই খবর পেলাম যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী কারফিউ জারি করেছে আমি দুটো বিষয়ে কথা বলবো খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং যেভাবে সম্ভব এটা বাংলাদেশিদের মাঝখানে ছড়িয়ে দিবেন বিশেষ করে ছাত্র ছাত্রীদের মাঝখানে প্রথম কথা হচ্ছে কারফিউ বাংলাদেশে বহু হয়েছে আগে কারফিউটি এখানে কোনো বিষয় নয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে পরবর্তীতে নব্বইয়ের সাত পতনের সময়ও কিন্তু কারফিউ জারি হয়েছে কারফিউ দিয়ে কিন্তু কোনোদিন কোনো অত্যাচারী সরকারের পতনকে থামানো যায় নাই এবং এমনকি দুই হাজার সাত আট সালেও কিন্তু কারফিউ জারি হয়েছে তখনও কিন্তু সেনাবাহিনীর অফিসারদের কিছু বলস ছিল কারণ যেভাবেই হোক নাটক নাটকীয়ভাবেই হোক রাজনৈতিক তথাকথিত নেতাদেরকে এবং চোর বদবাজদেরকে কিন্তু জেলে ভরেছিল কিন্তু এখন তো সেনাবাহিনী অফিসারদের কোনো বিচিই নেই বলসই নেই এবং বর্তমানে সেনাপ্রধান গত লাইভে আমি ভদ্রভাবে ওনাকে বলেছিলাম দেশ এবং জনগণের পাশে দাঁড়াতে যদি উনি জরুরি অবস্থা জারি করতেন তাহলে সেটা দেশ এবং জনগণের পক্ষে হতো কারণ জরুরি অবস্থা জারি করা মানে হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা আর ক্ষমতা নাই কিন্তু আমি যতদূর শুনেছি কারফিউ জারি করা হয়েছে এর পিছনে ছোট্ট করে আমাকে একটু ব্যাকগ্রাউন্ড বলতে হয় এই বর্তমান প্রধান জেনারেল ওয়াকার স্বৈরাচারী শেখ হাসিনা আত্মীয়। তার কিন্তু লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হওয়ার যোগ্যতা ছিল না ওনার শ্বশুর সানা প্রধান হয়েছিলেন সেই সুবাদে স্টাফ কলেজ করে এদিক ওদিক করে ওনাকে আমি অনেক অল্প বয়স থেকে মানে মেজর অবস্থা থেকে ওনাকে আমি চিনি সাদা সদা মানুষ ছিলেন তেমন কোনো ব্রেইনওয়ালা মানুষ না কারফিউ দিয়ে বর্তমানের বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেশকে সামাল দেওয়ার মতো ক্ষমতা এবং যোগ্যতা কোনোটাই ওনার নাই আমি অবাক হচ্ছি যে ওনার সেই যোগ্যতা না থাকতে পারে কিন্তু বাংলাদেশের অন্যান্য ডিভিশন কমান্ডার এবং জেনারেল যারা আছে আছেন তাদেরকে তো বেশিরভাগই আমি চিনি ওনারা কি করছেন ওনারা কি আঙুল চুষছেন ওনাদের অনেকেই তো আমি জানি যে প্রফেশনাল ম্যারিট আছে যোগ্যতা আছে সাহসিকতা না থাকতে পারে তারা তো এই প্রধানকে বলতে পারতো যে আপনি জনগণের বিরুদ্ধে যাবেন না কিন্তু যেই জিনিসটার আমি ভয় পাচ্ছিলাম সেটাই হলো আমি জানতাম যে স্বৈরাচারী শেখ হাসিনার সর্বশেষ শয়তানি হবে দেশে একটা গৃহযুদ্ধে লাগিয়ে দিয়ে যেতে সে পালানোর আগে দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে দিয়ে যাবে এবং এই গৃহযুদ্ধে করবে কি সশস্ত্র বাহিনীকে জনগণের শত্রু আনিয়ে দিয়ে যাবে দেশে যেন জনগণ এবং সশস্ত্র বাহিনী ইউনিফর্ম এবং জনগণের মাঝখানে রক্তারক্তি হয় এবং এই সুযোগে সৈরাচারে শেখ হাসিনা তার দলবল নিয়ে পালাতে পারে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে যে আমি অত্যন্ত বিশ্বস্ত সূত্রে খবর পেলাম যে ভারতের র বাংলাদেশে শতখানিকের উপরে কিলার ঢুকিয়েছে ঠিক যেভাবে বিডিআর হত্যার সময় বাংলাদেশে প্রবেশ করানো হয়েছিল সেইভাবে বাংলাদেশে রয়ের কিলারদেরকে প্রবেশ করানো হয়েছে শুধুমাত্র বেছে বেছে শনাক্ত করে করে ছাত্র নেতাদের এবং অন্যান্য নেতাদেরকে তারা টার্গেট করে হত্যা করার জন্য ছাত্রলীগ যুবলীগ পুলিশ এবং রয়ের সেই সব খনি মিলে যা হয়েছিল দুই হাজার সালে বিডিআর হত্যার ঘটনায় এবং আশ্চর্যজনক মিল পাবেন দুই হাজার সালে এই বর্তমান সেনা প্রধান ফর্টেসিস ব্রিগেডে তখন তার পোস্টিং ছিল তাকে আদেশ করা হয়েছিল বিডিআর এক নম্বর গেটটাকে অস্ত্র লাগিয়ে গেটটাকে উড়িয়ে দেওয়া যেন সেখান থেকে সেই গেটের মাধ্যমে সেনাবাহিনীর ঢুকে অপারেশন চালিয়ে বিদ্রোহীদের দমন করতে পারে এবং সেনা অফিসারদেরকে উদ্ধার করতে পারে কিন্তু যখন এই এই জেনারেল ওয়াকার তখন অস্ত্র তাক আপনারা কারফিউ জারি করার পরে সঙ্গবদ্ধভাবে সবাই যার যার এলাকায় একটা শক্তিশালী অবস্থানে যাবেন কোনো অপরিচিত মানুষকে আপনাদের মাঝখানে প্রবেশ করতে দিবেন না যখনই কোনো অপরিচিত মানুষ ব্যক্তি আপনাদের মানুষ বা ব্যক্তি আপনাদের দিকে অগ্রসর হবে যেহেতু কারফিউ জারি করা হয়েছে আপনার উন্মুক্ত রাস্তাঘাটে থাকা থাকার কথা না কিন্তু কারোর আপনার ঘরে ঘরে অফিসে আদালতে যাওয়ার কথা না যদি কেউ আপনাদের ঘরে অফিসে আদালতে অনুপ্রবেশ করার চেষ্টা করে আপনাদের হাতে পাথর ইট অস্ত্র আগুন তেল যা আছে তাদেরকে ছুড়ে মারবেন কিন্তু তাদের কাউকে আপনাদের কাছে আসতে দেবেন না বাংলাদেশ একটা ভয়ঙ্কর সময় অতিবাহিত করছে আমরা অতীতে এরকম ভয়ঙ্কর সময় অতিবাহিত করেছি উনিশশো সালে যখন কোনো যোগাযোগ মাধ্যম ছিল না যখন রেডিওতে কান পেতে খবর পেতে হতো যখন একটা মানুষ থেকে আরেকটা মানুষের মাধ্যমে খবর যেত অনেক দিন পরে সেই সময় যখন পাকিস্তানি হানাদাররা বাংলাদেশিদের হত্যা করে চলেছিল তখনও কিন্তু সেই অবস্থা থেকে বীর বাংলাদেশিরা উত্তরণ করে বাংলাদেশকে স্বাধীন করেছে এর পরবর্তীতে উনিশশো নব্বয়ে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন তখনও কিন্তু কারফিউ জারি করা হয়েছিল কিন্তু স্বৈরাচারের পতন ঠেকিয়ে রাখা যায় নাই কিন্তু তখন ভারত থেকে এরশাদ যত খারাপই ছিল কিন্তু ভারত থেকে কাউকে এনে বাংলাদেশিতে হত্যা করার জন্য আনে নাই এই কুৎসিত পিচাচ পিচাচ শুধুমাত্র হাসিনার পক্ষেই সম্ভব এই চরিত্রহীন কুৎসিত মহিলা তাকে এবং তার আওয়ামী লীগকে যেখানে পাবেন আপনারা ধ্বংস করবেন এবং তার পুলিশকে আমি আর কথা লম্ব না করে সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাতে যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা সমস্ত গণহত্যার সমস্ত দায় ভার আন্তর্জাতিক মিডিয়াতে দেশে বিদেশে সব জায়গায় আপনাদের উপরে আসবে যেহেতু ভারতীয় র বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ইউনিফর্ম পরে জনগণকে হত্যা করার চেষ্টা করবে আপনারা এখনই সচেতন হয়ে যান সরকারকে উৎখাত করুন যুবলীগ ছাত্রলীগ সব জেলে ভরুন এবং বাংলাদেশ থেকে রকে গুলি মেরে মেরে রাইফেলের বাট দিয়ে আঘাত করতে করতে আপনারা দেশ থেকে বের করুন দেশের